একটা মানুষকে কতবার মাফ করা যায় আমার তো ঠিক জানা নেই। আজকে 10 বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে, ঠিক আছে, আজকে 10 বছর হয়েছে বিয়ে হয়েছে, এটা তো পরের কথা, আগে এটা বলে নেই। আমি আজকে 6 দিন পর ফেসবুকটা পেয়েছি। দুদিন পর পর ফেসবুকের উপর অত্যাচার করে, বাইরের কেউ না, আমার ঘরে নিজের লোক, যার জন্য এত কিছু করছে সেই লোকটাই আমার উপরে এত, মানে দুদিন পর পর ফেসবুকের উপর দিয়ে এত অত্যাচার করে, ঠিক আছে। তো হচ্ছে গিয়ে 6 দিন পরে অনেক কষ্ট করে ফেসবুকটা পেয়েছি আমার নিজের কাছে। আরেকটা ফেসবুক ছিল, ওই ফেসবুকে 1 লাখ ফলোয়ার্স হয়ে গেছিলো, আমার নামেই ফেসবুকটা ছিল, আমারই ভিডিও পোস্ট করা হতো, ওটার থেকেও পেমেন্ট পেয়েছি। ওই ফেসবুকটাতে যাচ্ছে তা আমার যতগুলো ভিডিও ফটো ছিল সব ডিলিট করে দিয়েছে, আমার কোনো স্মৃতিই রাখবে না, আমার কোনো স্মৃতি রাখবে না বলে ফটো ভিডিও যা কিছু ছিল ডিলিট করেছে, প্লাস আমার নামটা পর্যন্ত চেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে। দুদিন পর পর বাড়ি আসে, বাড়ি এসে এই যে 15 দিনও হয়নি আমাকে মেরে আমার হাত, এই হাতটা এতটা ফুলে গেছিলো, এই সাইডে পুরো রক্ত জমে গেছে, আমার ডান পাটা পুরো খোড়া করে দিয়েছিল, ডান পা নিয়ে আমি হাঁটতে পারিনি। 15 দিনও হয়নি এই ঘটনাটা, ঠিক আছে, 15 দিনও হয়নি। আমি বাপের বাড়ি চলে এসেছিলাম, তখনও ভিডিও টিডিও সেরকম মতো করতাম না আমি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসব কিছু জানাইনি। তো যাই হোক, তো 15 দিন পরে আমি 9 দিন বাপের বাড়িতে ছিলাম, 9 দিন থাকার পরে সবার কাছে হাতে পায়ে ধরে মাপ টাপ চেয়ে আমাকে নিয়ে গেছে, আমারই বরের কথা বলছি। তো আমাকে নিয়ে গেছে শ্বশুর বাড়িতে, বলেছে যে আর জীবনে কোনোদিন আমার সাথে ঝগড়াঝাটি করবে না, জীবনে আমার উপরে কোনোদিন আর টর্চার করবে না, মারপিট করবে না। 15 দিন যেতে না যেতেই সেদিন পয়লা বৈশাখের আগের দিন, মানে পয়লা বৈশাখের আগের দিন সংক্রান্তি যেটা হয়, ওদিন আমাদের বাড়িতে পুজো ছিল, শীতলী পুজো ছিল আমাদের বাড়িতে। পুজোর দিন আমাদের বাড়িতে এসে এত কুকুরের মতো ব্যবহার, মানে এত জঘন্য ব্যবহার, তোমাদেরকে আর কি বলবো। এসে আমার যে মোবাইলটা ছিল, আগের ফোনটা ছিল আমার ভিভো V27 মোবাইলটা ছিল, ঠিক আছে, 40,000 টাকা দিয়ে মোবাইলটা কিনেছি, 6 মাসও মোবাইলটা আমাকে চালাতে দেয়নি। মোবাইলটা এমন পাকাতে আছাড় দিয়েছে, মোবাইল পুরো একদম ব্রাস্ট হয়ে গেছে, ওই ফোনটা ব্রাস্ট হয়ে গেছে। দিয়ে তারপরে তো দেখে যে আমি মোবাইল ছাড়া আমার চলবে না, মোবাইল ছাড়া তো আমার চলে না। তারপরে গিয়ে সন্ধ্যাবেলা একটা মোবাইল কিনে দিয়েছে, ঠিক আছে, এই ফোনটা কিনে দিয়েছে 48,000 টাকা দিয়ে। ওটা আমি ফেসবুকে টাকা পেয়ে আমি ফোন কিনেছি, এটা ও আমার হাজবেন্ডের টাকা দিয়ে কিনে দিয়েছে। এখন আমাকে বলছে যে তো এরকম মতো অত্যাচার যদি করে দুদিন পর পর, কোন মানুষটা সহ্য করবে? 10 বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে, 10 বছরের মধ্যে শুধু 1.5টা বছর আমাকে ভালো ব্যবহার করেছে আমার সাথে। ফেসবুকে যতদিন হয়েছে আমি সোশ্যাল মিডিয়াতে এসেছি, সোশ্যাল মিডিয়াতে আমার ভিডিও ভাইরাল হওয়ার এক সপ্তাহ আগেও আমার উপরে এত টর্চার করতো, মানে কি বলবো। আমি আমার বাবাকে পর্যন্ত বলেছি যে আমি এখানে থাকতে পারছি না, আমাকে নিয়ে যাও। তো তারপরে তো ফেসবুকে এসেছি, ফেসবুকের থেকে একটা ইনকাম টিনকাম হচ্ছিল। আচ্ছা, 1.5টা বছর ভালো ব্যবহার করছিল, এখন 1.5 বছর ভালো ব্যবহার করার পরে না করে এখন আবার শুরু করেছে একই রকম, এই দুদিন পর পর মারবে, এই মোবাইল ভেঙে দেবে, এটা সেটা, মানে যে যেরকম মতে পারে টর্চারিং করেই যাচ্ছে, ঠিক আছে। আমারও দোষ থাকে, ওরও দোষ থাকে, যতই দোষ থাকুক, আমি তাই বলে তো ওরও দোষ আছে, তাই বলে তো আর ওকে আমি মারতে পারি না। ওকে কি আমি মারতে পারি?
এখন কথা হচ্ছে মারবে আমাকে এরকম মতে মেরে আমার হাত পা খোড়া করে দিবে, মোবাইল টোবাইল ভেঙে এরকম জিনিস টিনিস ক্ষতি করবে। যখন রাগ ঠান্ডা হয় বলে রাগের ঠেলা এরকম মতে করি। রাগ উঠলে তুমি কি তোমার নিজের মাকে মারতে পারবে? আমাকে এই জিনিসটা কমেন্টে বলো তো। তোমার যতই রাগ উঠুক তোমার মার উপরে, তুমি কি পারবে তোমার মাকে মারতে? ওটা মা, ওটাকে মাকে মারতে পারবে না। কিন্তু আমি তো বউ, আমার সরকারি শরীর, আমাকে যখন ইচ্ছা তখন ধরে ধরে মারতেই পারবে। তো এখন কথা হচ্ছে আমি এত মানে অত্যাচার সহ্য করে আমি বাপের বাড়ি চলে এসেছি। আমি কোনো জামা কাপড় কোনো কিছু আনিনি। শনিবার দিন রাত 12টার দিকে আমাকে বাপের বাড়ি থেকে নিয়ে গেছিল ওখানে। আমি বাড়িতে অনেক লোকজন ছিল, আমাকে পুজোটা পর্যন্ত করতে দেয়নি। ঠাকুরটা আমার নামে, আমারই পুজো, শীতলী পুজোটা হয় আমার জন্যই, ঠিক আছে। আমাকে পুজোটা পর্যন্ত করতে দেয়নি, এত অশান্তি করেছিল মানে কি বলবো। বাড়িতে আমি অঞ্জলি দিতে পারিনি, সারা মানুষজন এসে প্রসাদ খেতে বিকেলবেলা, ওদেরকে যে ঠিক মতো প্রসাদ দিব ওটা পর্যন্ত মনে মতো শান্তি নেই। মোবাইলটা ভেঙে দিয়েছে, এতগুলো বাড়ি ভর্তি লোকের সামনে এরকম মতো অত্যাচার করছে। তো যাই হোক, এরকম মতো করে আমাকে রাত 12টার দিকে নিয়ে গেছিল। রাত 12টার দিকে নিয়ে গিয়ে রাত 12টার দিকে আর নিয়ে চলে গেছে। আমি আর কিছু বলিনি, আমি বলি লোকজন আছে, হাঙ্গামা করবে, ঝগড়াঝাটি করবে। আমি 12টা ওই শনিবার দিন রাতে গিয়ে রবিবার সকালবেলা ঘুম থেকে উঠেই, আমি ঘুম থেকে উঠে আমার স্কুটি, আমি আমার ফোনটা নিয়ে আমি চলে এসেছি। আর কিচ্ছু আনিনি, আমি একটা নাইটি পর্যন্ত নিয়ে আসিনি ওর বাড়ি থেকে। দিয়ে ফোন করে এখন যাচ্ছে তাই বাবা আমাকে বলছে আমাকে ছেড়ে দেবে। আমি বলি ঠিক আছে, তোমার যদি আমাকে নিয়ে থাকতে নাই পছন্দ হয় তো আমাকে ছেড়ে দাও। এই সমস্ত কথা টথা বলে ফেসবুক টেসবুক সব নষ্ট করে দিয়েছে। আমার নিজের আইডি পেজ যা ছিল ওটাও আমার কাছে ছিল না, ওটা সেফলি একজনের কাছে ছিল, আমি একজনকে দিয়েছিলাম বলে যে ও, আমি জানি ওটাও নষ্ট করে দেবে, ওর কাছে যেটা ছিল ওটাও নষ্ট করে দিয়েছে। আমি বলি এটাও নষ্ট করে দেবে, তোমাদের কাছে রেখে দাও। তো এখন হচ্ছে গিয়ে সবকিছু ঠিকঠাক করে দিয়েছে। আমাকে ফোন করে আমাকে থ্রেট দিচ্ছে, বলে কি যত তাড়াতাড়ি সম্ভব তোমার বাবা মাকে বলো আমাদের মধ্যে ছাড়াছাড়ি করার ব্যবস্থা। আমি বলি ঠিক আছে, বাবা মা আর কি ছাড়বে, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। তো এখন আবার কি হলো, দুদিন যেতে না যেতে এখন আমার আবার হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করেছে, বলে আর এরকম ভুল কোনোদিনও করবো না। দুদিন পর পর এই একই কাহিনী, দুদিন পর পর ধরে ধরে মারবে, আমি বাপের বাড়ি চলে আসবো, এই এক কাহিনী বলে বলে নিয়ে যাবে, মারবে না, ঝগড়া করবে না, কিছু না। 15 দিন যেতে না যেতেই আবার সেই একই কাহিনী শুরু করে দেয়। তো একটা মানুষ আর কত এই মানুষটাকে, আজকে বিয়ের দিন থেকে আমাদের মধ্যে এরকম অশান্তি, বিয়ের দিন থেকে আমাকে ধরে ধরে মারতো, এমনও মেরেছে মানে রাস্তায় নিয়ে আমাকে মেরেছে, ঠিক আছে। তখন তো আমার মানে ছেলেও হয়নি, আমার রুদ্রও তখন হয়নি। আমার কিন্তু অনেক সুযোগ ছিল যে ওর কাছ থেকে আমি চলে আসারও সুযোগ ছিল, কি অন্য লোকের সাথেও চলে যাওয়ার মতো সুযোগ ছিল, কিন্তু আমি তো সংসার করার জন্য ওর বাড়িতে গেছি, ওর সাথে সংসার করার জন্য ওকে বিয়ে করেছি, কিন্তু ও ওই জিনিসটা বোঝে না। এখন আমি বলছি ঠিক আছে, আমি আর তোমার সাথে থাকতে পারবো না, তোমার সাথে ছাড়াছাড়ি করে দেবো, সবকিছু ঠিক আছে। এখন হচ্ছে গিয়ে এখন আমার সাথে কান্নাকাটি করে শুরু করেছে যে না তুমি চলে আসো, আমি আর কোনোদিন এরকম মতো ভুল করবো না। তো জিনিসগুলো যে আমার কথা হচ্ছে, তুমি যে জিনিসগুলো ক্ষতি করো, ও ক টাকা মাইনে পায়? বন্ধনে কাজ করে অনেকেই ভাবে না জানি কত মাস গেলে হাজার হাজার টাকা ইনকাম করে, ক টাকা? যারা এইসব বন্ধন লাইনে কাজ করে তাদের কাছ থেকে শুনে নিও, যে তারা কত টাকা স্যালারি পায়। তো একটা ঘর পর্যন্ত ও এখন পর্যন্ত করতে পারেনি। আজকে 10 বছর হয়েছে বিয়ে হয়েছে, একটা ঘরের মধ্যে আমরা সবাই মিলে থাকি, একটা ঘর পর্যন্ত করার ওর এরকম ভাবে বলতে হয়, একটা ঘর করার পর্যন্ত মুরাদ নেই ওর। আমি ফেসবুক থেকে টাকা পেয়েছি, ওই কোনোটা দিন বলতে পারিনি যে এটা আমার টাকা, কোনো দিনও আমি বলতে পারিনি। এখন বললে বিশ্বাস করুন, আমি যে বাপের বাড়িতে আছি, আমি 5 টাকা যে আমি যে কিছু একটা কুরকুরি প্যাকেটও কিনে খাবো, ওই টাকাটা পর্যন্ত আমার কাছে নেই। তার সংসারের পিছনেই তো আমি খরচা করেছি, কাজের কাজ তো কোনো কিছু করতেই পেলো না। আমি কত হাতে পায়ে ধরেছি যে একটা ঘর করে দাও, একটা জমি কিনো বা কিছু, কিচ্ছু না। ওর কাজের টাকাগুলো এই সেই করে করে টাকাগুলো সব নষ্ট করে দিয়েছে। আর এখন তো ফেসবুকের সমস্যা, ওই দুদিন পর পর সমস্যা করে দেয়, ঠিক আছে। আমার ব্যাংকে টাকা ঢুকে ওটা ওর পছন্দ না, ওর ব্যাংকে টাকা ঢুকতে হবে আমার ফেসবুকের টাকাগুলো। ওর ব্যাংকের নাম্বার দিয়েছে, অ্যাড করেছে, ফেসবুক থেকে হোল্ড করে দিয়েছে টাকা। আমার কবে থেকে আমার কোনো পেমেন্টই আসে না আমার ফেসবুক থেকে, ঠিক আছে। তো ওর নিজের দোষে এরকম আমাদের সমস্যাগুলো করে, দুদিন পর পর এই সমস্যাগুলো করে করে মানে এরকম একদম আমাকে, আমি তো ফকিরের মতোই থাকি, ঘর বাড়ি করতে পারে না কিছু না। 48,000 টাকা দিয়ে মোবাইল কিনে দিয়েছে, মোবাইলটা যে ভেঙেছে ওটা কোনো কাজে? আমার কথা হচ্ছে তুমি কাজের কাজ কোনো কিছু করতে পারো না, তুমি জিনিস কেন ক্ষতি করবে? এখন আমার কথা হচ্ছে গিয়ে মানে কি বলবো, এইসব কথা বলাও যায় না, সহাও যায় না। তো সমস্যা করছে আরেকজনের জন্য, আরেকজনের জন্য এরকম সমস্যা বলে না, সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি চলে আসলেই যত সংসারের ঝুটঝামেলা। আগে ও এমনিতেই বদমাইশি করে করতো, এখন ওই যে তৃতীয় ব্যক্তির জন্য এরকম ঝুটঝামেলা করছে। আমার মোবাইলটা এত মানে শখের মোবাইলটা যে ভেঙে দিয়েছে, আমি মানে কি বলবো, বলে বিশ্বাস করুন না। তো এখন কুকুরের মতো আমার পিছনে পড়ে আছে, কুকুর বলেই বলবো, কুকুরের মতো পড়ে আছে এখন আমাকে নেওয়ার জন্য। তাই তুই দুদিন পর পর আমাকে ধরে মারবি, তুই দুদিন পর পর জিনিস ক্ষতি করবি, এই সেই, আমাকে ভালোভাবে বলে রেখে দিয়েছে। কোনটাকে শুধু চারটে খাওয়ালেই ভালো মন্দ হয়ে যায়, আর কোনো দায়িত্ব নেই। আজ পর্যন্ত পারলো না, 10 বছর হয়ে গেছে একটা ঘর করে দিতে। সে কি করতে পারবে? মানে এইসব কথা বললে অনেক, আমার ফোনটা না বারবার প্রবলেম হচ্ছে।